গুড মর্নিং বন্ধুরা, আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি আজকে বয়ানবাবুর কিছু ভিডিও নিয়ে। বয়ানবাবু এখন, বয়ান মিন্স হলো গিয়ে রায়ান বাবু, অ্যাকচুয়ালি বনি আর রয়ান থেকে বয়ান ডাকে ওর বড় মামা। আপনাদের মনে হয় আগের ভিডিওতে আমি বলেছিলাম। এইটা হলো রায়ান বাবুর স্কুল, যেখানে ও অ্যাডমিশন হয়েছে, ডন বস্কো পার্সার্কাস। তো ওখানে ওরিয়েন্টেশন ছিল, তাই ওখানে গেছিলাম। আর তারপরেই সেদিন মায়ের জন্মদিন ছিল, তো আমরা গেছিলাম প্রথমে ঠনঠনি কালীবাড়ি, তারপরে ওখান থেকে গেছিলাম গণেশজির মন্দিরে। তো এটা আমার শুভশ্রী, আমার অফিস কলিগ, আপনারা তো চেনেন, আমার সাথে রিল করতো। এখন আর আমার এই অফিসে ও বসে না, ও এখন নিউ টাউনে আছে। তো সেদিন আমরা কিছু রিলস বানালাম, তারপরে ও পার্কে গেলাম, পার্কে গিয়ে একটু কিছু বদমাইশি দুষ্টুমি করলো। গণেশজির মন্দিরে গিয়েও আমরা খুব মজা করে কাটালাম। মায়ের জন্মদিনটা সকাল থেকে খুব বেশি ভালো না হলেও, যেহেতু শনিবার পড়েছিল, আমাদের বাঙালিদের খাওয়া দাওয়া মানেই সব ভালো।
নিজে করেছিস নিজে পারবি ঠিক।
যাই হোক, দেখুন, তাই আমি ভাবছি, দেখুন ছোটোবেলাটা কি সুন্দর ছিল, এখন বড়োবেলায় একটু মানে না শোনা, না কথা শোনার এরকম একটা পরিস্থিতিতে চলে গেছে, চলে যাচ্ছে।
ভালো করে চারটে খোপে, ভুল করছো, যেরকম করছিলে, যেরকম চারটে খোপে ওয়ান টু থ্রি ফোর দেখো যেরকম শেখালাম।
যে ও মানে বুঝতে শিখেছে। আমরা তাই ভাবি যে আমরাও হয়তো মা বাবার সাথে এরকমই করেছি। আগে ছোটোবেলায় কি সুন্দর কথা শুনতো, যখন পড়াতে বসতাম তখনই পড়তে বসতো, সবসময় পেপার পড়ছে, সবসময় ব্লগস বানাচ্ছে। কিন্তু এখন উনি সারাক্ষণ গাড়ি চালিয়ে যাচ্ছেন।
কি দিবি
এখানে আমি কিছু ভয়েস দিলাম না, এটা আমার ভাইয়ের বউ, মানে আমার বোন পরমার খুব প্রিয় ওয়ার্ড। এখানটা আপনারা একটু শুনুন, আমি বেশি কিছু বলবো না, আপনারা শুনলেই বুঝবেন যে আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে ও।
বলো একবার, সরস্বতী জোরে বলো, মহাভাগে বিদ্যে,
ভালো থাকুন সবাই, আমি ব্লগটা এখানেই শেষ করব।
তারপরে বিশ বিশ
রাধে রাধে। খুব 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 মজা করুন, খুব ভালো থাকুন। আপনারা এটা দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্টস করে জানাবেন।
নম করো, এবার নম করো। আচ্ছা এবার বলো এ বি সি, তারপরে ডি, তারপরে ওটা নামিয়ে ওটা নামিয়ে, তারপরে এফ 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 বলো, এফ এফ বলো, F F F G G G G H.
আর সত্যি কথা বলতে আপনারা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করছেন, প্রচুর সাপোর্ট করছেন, তার জন্য খুব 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 ধন্যবাদ।
সব কিন্তু দেখছে মোবাইলে, দেখো ভূত যদি বেরিয়ে যায় আমি কিন্তু কিচ্ছু করতে পারবো না, সব কিন্তু রেকর্ড হচ্ছে।
মাম্মাম চলে যা।
সে মাম্মাম চলে যাবে। তুমি বলো জি, বলো জি। ভূত কিন্তু দেখছে, যদি দেখে তুমি শুয়ে পড়েছো এক্ষুনি অন্ধকার হয়ে কিন্তু বেরিয়ে আসবে। উঠে পড়ো, উঠে পড়ো, বলো জি, বলো, তাড়াতাড়ি ওঠো। এইচ আই আই বলো, I I বলো, আই. উঠে বসো, উঠে বসো, লক্ষ্মী ছেলে তুমি, উঠে বসো। জে জে বলো, জে কে এল, তারপরে তারপরে N O,
M N N P Q R S T T T
তারপরে তারপরে R S T U V W, W বলো, ডাব্লিউ বলো, W X X X X Y বলো তো তাড়াতাড়ি তাড়াতাড়ি, X X Y Z.
E W S S
আচ্ছা এবার তাড়াতাড়ি আমি যে কটা জিজ্ঞাসা করবো ফটাফট বলবে। এ ফর কি গো?
A
A for, A for কি?
Mango Mango
ঠিক করে বলছো না কিন্তু, ঠিক করে বলো। ওঠো ওঠো, এ ফর কি বলে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ ফর কি বলে দাও? A for, A for R G for, G for কি গো?
Go
বা বাবা বাবা, S for, S for R R R Y for, Z for, R V for, R X for, X for, X for জোরে বলে দাও, জোরে জোরে যত।
Done X Diba B
এক্স ফর কি বলো? দেখো বেজে উঠলো। এক্স ফর বলো, এক্স রে বলো, এক্স রে, এক্স রে।
B H seven O
R T for কি গো? টি ফর জোরে বলো, শুনতে পাচ্ছি না। T for,
No No
L for, L for, L for কি বলো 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 জোরে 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 তাড়াতাড়ি। এল ফর কি? এল ফর, হ্যাঁ আচ্ছা বাহ।
No No.
আচ্ছা আচ্ছা এটা কি গো? হেয়ার কোথায়? হেয়ার দেখিয়ে দাও তো, হেয়ার, তোমার হেয়ার, হেয়ার, তোমার হেয়ার কই? হেয়ার দেখিয়ে দাও, টেনে হেয়ার দেখিয়ে দাও। আর হেড, হেড দেখিয়ে দাও। এই না এখানটা বসো, দেখিয়ে দাও। আচ্ছা নোজ কে আগে দেখাতে পারে? আই.